হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আজকে সবার স্বপ্ন পূরণ হবে, কারণ আজকে আমরা একটা ফোনের পাইকারি শপে আসছি। এইখান থেকে এক পিস নিলেও পাইকারি, 10 পিস নিলেও পাইকারি, এবং যারা পাইকারি নিয়ে ব্যবসা শুরু করতেছেন তাদের বেস্ট একটা সার্ভিস পাবেন এই শপ থেকে। অবশ্য পাইকারি নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। ভিউয়ার্স, যারা রেডমির গেমিং ফোন চান এই শপে কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখতেই পাচ্ছেন রেডমির গেমিং ফোন, স্যামসাং এর অনেক কালেকশন আছে, রিয়েলমির অনেক ডিভাইস আছে। তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখলে অবশ্যই ফোন কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে রাকিব ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চায় তারা কি আপনাদের এখান থেকে ভালো প্রোডাক্ট ভালো দামে নিতে পারবে কিনা?
জি ভাই, পাইকারিদের জন্য আমরা এক্সট্রা একটা সুবিধা রাখছি। পাইকারিদের জন্য আমরা বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট এনে দিব এবং কি বেস্ট প্রাইস দিব। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করবেন। এবং কি সার্ভিসের ব্যাপার, পাইকারিদের জন্য এক্সট্রা লেভেলের সার্ভিস দিব ভাই, যেটা বলে আলট্রা প্রো ম্যাক্স, এই লেভেলের সার্ভিস আপনাকে প্রোভাইড করবো ভাই ইনশাআল্লাহ।
ওকে ভিউয়ার্স, অবশ্যই পাইকারি নিয়ে ব্যবসা করতে পারেন। আর যারা এক পিস দুই পিস ঢাকার বাইরে থেকে কুরিয়ার মাধ্যমে নিতে চায় তারা কিভাবে নিবে?
জি, যারা এক পিস দুই পিস প্রোডাক্ট নিতে চায় তারা 1000 পিস টাকা অ্যাডভান্স করবে পার প্রোডাক্টের জন্য। সুন্দরবন কুরিয়ারে আমরা বাংলাদেশের 64 জেলায় প্রোডাক্ট পাঠিয়ে দিব। আপনার জেলা সদরে যাবে, ওইখানে প্রোডাক্টটি দেখে শুনে বাকি টাকা পে করে প্রোডাক্টটি নিতে পারবেন ইনশাআল্লাহ।
ওকে, এই ফোনগুলোর ভাই ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন?
প্রত্যেকটা ফোনের সাথে পাচ্ছেন 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এছাড়াও আমাদের কাছে যারা হোলসেলার আছে তাদের জন্য বাই লিমিটেড নাই, আনলিমিটেড টাইমে সার্ভিস প্রোভাইড করবো ইনশাআল্লাহ।
আনলিমিটেড। শপ অ্যাড্রেসটা বলে দেন,
আমাদের শপ অ্যাড্রেস হলো মিরপুর 1 ক্যাপিটাল টাওয়ারের 3 তলায় 12-13 নম্বর দোকান, ব্ল্যাক এন্ড ব্লু গ্যাজেটস।
এখানে আসলে তো আপনাকে পাবে।
জি ইনশাআল্লাহ, এখানে আসলে আমাকে পেয়ে যাবেন।
শুরু করবেন কি দিয়ে আজকে?
আজকে শুরু করবো কি দিয়ে ভাই বলেন?
শুরু করেন কম দামে পাওয়ার ব্যাংক দিয়ে শুরু করবেন।
আজকে পাওয়ার ব্যাংক দিয়ে শুরু করি। পাওয়ার ব্যাংক দিয়ে শুরু করি ভাই, কালেকশন এগুলোই তো না, আরো আছে স্টকে।
এত এত কালেকশন আরো আছে।
জি, ভিভো Y17, 8 GB RAM, 256 GB ROM, 5000 mAh এর বিগ ব্যাটারি।
এটা হচ্ছে ভিভো। ওকে, র্যাম রোম কত? ওকে, কত রাখবেন আজকে?
কত রাখবো বলেন?
আজকে অফার করে দিবেন
আপনি শুরু করেন, আমি শেষ করি।
ভাই, তাহলে 6000 করেন।
6000, আরো 200 টাকা কম, 5800।
তাহলে 5800। অনলি 5800 টাকায় ভিভো Y17। এই যে কালার চাইলে কালার পাবেন, অনেক অনেক কালেকশন আছে, পাইকারি দামে পেয়ে যাবেন। তারপর
Oppo A3s উঠাবো
Oppo A3s। ওঠান না ভাই, এই যে ভাই কেজি দরে দিবেন নাকি আজকে?
ভাই, কেজি দর নিতে চাইলে দিব
ওকে, কেজি দরেও কিন্তু দেবে। আর এক পিস না আজকে কি রকম রাখবেন সেটা বলেন আজকে।
ভাই, এক পিস নেন, মানে এক পিস নেন দুই পিস নেন, এটাতে ভাই এই প্রাইসটাই দিয়ে দিচ্ছি। Oppo A3s 6/128 এর ডিভাইস, এটার প্রাইস রাখছি মাত্র কত তো বলেন না?
কত রাখবেন আজকে? আপনি অফার করে দেন 5000।
5800, 700, 600, 500, 400, 300, 5,
না, কমায় দেন, কমায় দেন, কমায় দেন, কমায় দেন।
না, আরো কমান।
কত কমাবো?
আরো কমান ভাই।
200 কমায় দিলাম।
না, আরো কমান।
4800, 7 7 4700।
4700, 4700। ওকে, 4700 টাকায় Oppo A3s কিনলে জিতবে তোমার ভিউয়ার্সরা।
জি। ভাই, কি বলেন যে এখন যদি না কিনতে পারে ভাই, এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে।
কেউ আর কাঁদতে হবে আড়ালে। ওকে ভিউয়ার্স, নিতে পারেন Oppo A3s 4700 টাকায়। তারপর?
তারপরে ভাই কালামানিক।
কালামানিক।
Redmi Note 7 Pro।
Redmi Note 7 Pro।
জি, কালামানিক ভাই, ক্যামেরাটা দেখা দেন না।
কালামানিক কিন্তু ভিউয়ার্স। ওকে, এটা কত টাকায় পাবো আজকে?
আর 6/128 ডিভাইস কত দিব?
অফার করে দেন।
9000।
না, একটু কমাই দেন না ভাই, কমাই দেন, কমাই দেন ভাই।
8000? 7500।
না, আরো কমাই দেন।
400, 300, 200।
7000 করে দেন।
7000।
হ্যাঁ।
6900।
6900।
6900।
অনলি 6900।
জি ভাই, only 6900।
Only 6900 টাকায় Redmi Note 7 Pro gaming phone কিন্তু ভিউয়ার্স, ব্ল্যাক কালার এবং ব্লু কালার দুইটা কালারে পেয়ে যাবেন। যার যে কালার চাই নিতে পারবেন।
আপনাদের জন্য নিয়ে আসলাম চমক চমক Redmi Note 8।
Redmi Note 8।
জি ভাই, যেমন ক্যামেরা আমার মনের মতো, আপনার মনের মতো হবে গেমিং মানে প্রসেসর। এটা দিয়ে গেম খেলবেন ভাই, যেমন মন চায় উড়া দুরা গেম খেলবেন। এটার প্রাইস কত দিব ভাই?
আজকে অফার করে দেন।
আজকের অফার প্রাইস মানে 8500 টাকা।
না, কমায় দেন না ভাই।
আপনার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে আসলে আরো 200 টাকা ডিসকাউন্ট।
না, ফ্ল্যাট 8 করে দেন আজকে।
ফ্ল্যাট 8 করে দিলাম।
ফ্ল্যাট 8 করে দেন।
আরেকশো টাকা ডিসকাউন্ট করে দিলাম।
7900।
7900।
7900 টাকায় Redmi Note 8 কিন্তু পেয়ে যাচ্ছেন। ওকে, Redmi Note 8 Pro।
তারপরে Redmi Note 8 Pro, এটার প্রাইস কত দিব তাহলে বলেন? এটা কিন্তু 64 মেগাপিক্সেলের ক্যামেরা, 5000 এমএএইচ এর big battery, type C port, মানে গেমিং প্রসেসর ব্যবহার করা হয়েছে। মোট কথা যা চান সব এটার মধ্যে
সবই পাবেন। 8/256 ভেরিয়েন্টের ফোন।
হ্যাঁ, টাইপ সি পোর্ট। কত দিব?
আজকে এটা অফার করে দেন, 9000 করে দেন।
9000 টাকা যান।
ফিক্সড।
ফিক্সড।
ওকে, 9000 টাকায় কিন্তু Redmi Note 8 Pro।
আর এই যে Price গুলো দিছে, এগুলো কিন্তু ফিক্সড প্রাইস, দামাদামি করবেন না।
ওকে, তারপর?
শপে Vivo Y50।
Vivo Y50।
Punch hole display, যারা নচ ডিসপ্লে যেমন চান না, তারা এই ফোনটা দেখতে পারেন। পিছে ফিঙ্গারপ্রিন্ট, টাইপ সি পোর্ট, 5000 এমএএইচ big battery, ভাই যা চাইবেন সব পাবেন। এরকম একটা ফোন এক চার্জে এটা চলে যায় মোটামুটি 8-9 ঘন্টা টানা চালাতে পারবেন। এটা প্রাইস রাখছি আজকে মাত্র 7800।
মাত্র 7800 টাকা।
7800।
7800 টাকায় ভিভো Y50। তারপর?
তারপরে ভাই স্যামসাং এর ফোন।
স্যামসাং।
স্যামসাং মানেই তো জাদু ভাই।
জাদু, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এটা।
In display fingerprint, super AMOLED display ভাই।
এই যে ভিউয়ার্স দেখতে পারছেন, এই যে ক্যামেরা কিন্তু ক্লিয়ার ক্যামেরা।
ভাই, এটার ক্যামেরা মানে এটা প্রাইস কত দিব?
ক্যামেরা কিন্তু ক্লিয়ার ক্যামেরা। কত দিবেন আপনি বলেন?
14,500 দেন।
না, কমায় দেন না ভাই।
কত টাকা কমাবো?
13,000 করেন।
1500 টাকা।
জি ভাই, আজকে 13,000, 13,000 বলে দেন।
এমনি করে কইলে ভাই ব্যবসা করতে যান, বলছেন আপনি, বলে ফেলছেন, আর কি বলেন?
ওকে, 13,000 টাকা অনলি, 13,000
আপনি তো ভাই আপনার কাস্টমার মানে ভিউয়ার্সরা দেন দুমায়া, আমরা তো ভাই হয় না, হয় না।
তারপরে?
তারপরে এটা হলো Realme 7 5G।
Realme 7 5G।
আপনি তো কাস্টমারে দিতেছেন, আপনি দাম কোন?
ওকে, বোঝা দেবো।
বলে দেন।
আজকে 10-5 রাখেন।
10-5, আরো 500 টাকা ডিসকাউন্ট।
ফ্ল্যাট 10।
ফ্ল্যাট 10।
Flat 10, Realme 7 5G, box হবে তো?
বক্স, চার্জার, ক্যাশ মেমো।
ওকে, ওয়ারেন্টি গ্যারান্টি সহ 10,000 টাকা। তারপর?
তারপরে ভাই স্যামসাং এর লাভার কই?
স্যামসাং A14।
কিরে কিরে, A14 নিয়ে আসলাম আপনার জন্য রে ভাই।
ওকে, স্যামসাং A14।
হ্যাঁ, এটা কত রাখবো কোন?
কত রাখবেন? এটা 12 করে দেন।
12?
হ্যাঁ।
11,500।
11,500।
11,000।
ফ্ল্যাট 11, ফ্ল্যাট 11,000 টাকায় স্যামসাং A14 viewers.
জি।
এটা কিন্তু ব্ল্যাক কালার হয়, কালো কালারের একটা ডিভাইস আছে, ওইটাও কিন্তু পাবেন, এখন এখানে নেই। তারপর M33 5G, এটা অফার করে দেন একটু।
Galaxy M33 Samsung, এটা কত রাখবো? 14,000 টাকা, ফ্ল্যাট 14।
ফ্ল্যাট 14, অনলি 14,000 টাকায়। তারপরে কি দেখাবেন?
তারপরে Oppo Reno Z।
Oppo Reno Z, এত এত কালেকশন, কালেকশনের কিন্তু অনেক অনেক আছে।
ভাই কালেকশনের তো আমরা এখানে শেষ নাই, অভাব নেই, অভাব নেই।
এই যে ভিউয়ার্স,
জি, আপনি যেটা মন চায় ওটা নেন। In display finger, super AMOLED display.
super AMOLED display একটা ডিভাইস।
ক্যামেরাটা একটু দেখা দেন কাস্টমারকে, খুশি হয়ে যাবে।
এই যে ক্যামেরা কিন্তু ক্লিয়ার ক্যামেরা। কত টাকায় পাবো আজকে?
এটা প্রাইস রাখছি আজকে মাত্র 10,500 টাকা।
ফ্ল্যাট 10,500 নাকি 10?
10 9 করে দিই, আচ্ছা 9 করে দিলাম, অনলি 9,000 টাকা।
ফ্ল্যাট 10 দেন না ভাই আজকে তাহলে। অনলি 9,000 টাকা, অনলি 9,000 টাকা অপো রেনো জেড কিন্তু ভিউয়ার্স। এই যে ভিউয়ার্স, এই যে কালেকশন আছে, কালার আছে, যার যে কালার চাই নিতে পারবেন। তারপরে
তারপরে বা এই যে এগুলো কি দেখছেন, কি নিয়ে আসলাম ভাই, যে बोल बोल रानी क्या चाहिए, বাংলা চাইয়ে ইয়া ফোন চাইয়ে, আপনার যেটা চাই ভাই ওইটাই নিবেন।
এই যে গোল গোল ভাই, হ্যাঁ ইয়ে ফোন চাই। ওকে, রেডমি 14C
কালার কালার ভাই, কালার দেখেন না, মাখন কালার। লেদার ব্যাগ আছে, ব্ল্যাক কালারটা হবে, এটা গ্লাস বডি, এটা 8/256, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, 5200 mAh battery ভাই, 18 ওয়াটের ফাস্ট চার্জিং।
মাখন কালার,
আর কি চাই?
পাইকারি দাম দিয়ে দেবেন আজকে।
পাইকারি দাম 10,300 টাকা।
হ্যাঁ, 10,300।
জি
রেডমি 14C আজকের অফারে 10,300 টাকায়, একদম এক দর কিন্তু ভিউয়ার্স অবশ্যই নিতে পারেন। এগুলো তো কোয়ালিটি ফুল, তাই না?
ভাই, প্রত্যেকটা প্রোডাক্ট চেক করে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওকে, তারপর Redmi 13C কালার আছে কিন্তু ভিউয়ার্স, এই যে কালার অ্যাভেলেবল আছে।
Redmi 13C, জি, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, যে কয় পিস লাগে দেওয়া যাবে। এটা প্রাইস কত দিব ভাই?
আজকে অফার করে দেন না ভাই।
অফার প্রাইস 8/256, এটা 9500 টাকা।
না, ফ্ল্যাট 9 লাগান আজকে, যান লাগান লাগান,
ফ্ল্যাট 9। আপনার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে আসলে ভাই ননলি 9।
অনলি 9।
দাম বলতে বলতে পড়ে যাইতেছি, আর নিচে নামায়েন না ভাই।
ওকে, আজকের অফারে অনলি 9,000 টাকায় রেডমি 13C কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
ভাই আপনি যে পরিমাণ নিচে নামাইতেছেন পড়ে যাইতো, আর প্রাইস নিচে নামায়েন না ভাই, মা মা।
ওকে, তাই আর আচ্ছা, আর কমাবো না, আচ্ছা ঠিক আছে।
এটা ভাই কি দেখেন নিয়ে আসছে ভাই, যেমন এটা ডিসপ্লে তেমন মানে বিগ, এটার ব্যাটারি ওরকম Battery জোস।
ভিভো Y19 big display big battery. Okay, এটা আজকে অফার করে দেন না ভাই।
এটা কত রাখবো কোন? কত অফার দিব?
দেন অফার করে 5,000 না 6,000 করে দেন না নাকি?
6000। 6000 মনে কি কম হয়ে যায় না? আচ্ছা আপনার কাছাকাছি রাখি 6300 টাকা।
লাস্ট 6,300, লাস্ট 6,300 টাকায় ভিভো Y19 কিন্তু ভিউয়ার্স, কালার আছে কিন্তু, দেখে শুনে নিতে পারবেন।
হ্যাঁ 6300 টাকা।
প্রতিটা ফোনই কিন্তু পলি করা। তারপর
তারপরে ভাই জাদু জাদু জাদু, ওই কি রে স্টুডেন্ট বাজেটের ফোন।
জাদু স্টুডেন্ট বাজেটের ফোন Oppo A5s কত রাখবেন আজকে?
হ্যাঁ কত দিব বলেন? হ্যাঁ আজকের ভিডিওর প্রাইজে ভাই এমন চমক দিব, এটা 5000 টাকা করে দিলাম, ফ্ল্যাট 5।
কত? ফ্ল্যাট 5, অনলি 5,000 টাকা, অনলি 5,000 টাকা।
জি ভাই ক্যামেরাটা দেখান না, যেমন এটার ক্যামেরা, এটা সামনের ক্যামেরা দেখেন, একদম সবগুলো কালার অনলি 5000।
ক্যামেরা কিন্তু ক্লিয়ার আছে ভিউয়ার্স, স্টুডেন্ট বাজেটের ফোন, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট, সামনেটাও কিন্তু ক্লিয়ার ক্যামেরা ভিউয়ার্স। আজকের অফারে অনলি 5,000 টাকা নাকি? অনলি 5000 টাকা, কিনলেই জিতবেন কিন্তু ভিউয়ার্স, নিতে পারেন।
ভাই কিনলে এখন যদি ফোন না কিনতে পারেন তাহলে ভাই আপনারা আর কবে কিনবেন ফোন?
তারপর
তারপরে ভাই ইন ডিসপ্লে ফিঙ্গারের মধ্যে Vivo S1 8/256, কত দিব?
ফিঙ্গারপ্রিন্ট ভিভো S1। আজকে এটা 7.5 করে দেন, কথা রাখলেন।
জান আপনার কথাই থাকলো, কথা রাখলাম।
7500। ভিউয়ার্স আপনারা কিন্তু আর দামাদামি করতে পারবেন না, এত কমে কিন্তু কোথাও পাবেন না। আজকের অফারে অনলি 7500 টাকায় Vivo S1 super AMOLED display, in display fingerprint পেয়ে যাবেন। তারপর
তারপরে 11 Y11, Vivo Y11,
Vivo Y11, এটা র্যাম রোম কত?
এটা হচ্ছে 6/128
6/128-এর ডিভাইস, কত রাখবেন আজকে?
দিব আজকে চমক একটা প্রাইস দিব 5300 টাকা।
5300।
এর আগে কেউ দেয় নাই ভাই 5300 টাকা।
কেউ দিতে পারে না কিন্তু ভিভো Y11 5300 টাকা। তারপর
Y93, হ্যাঁ এটা প্রাইস রাখছি 4800 টাকা অনলি, 4800।
Vivo Y93 4800। এত কমে, এত কমে দাম, এত কমে কিন্তু ভাই অন্য কোথাও দেয় না, কিন্তু আপনারাই ফার্স্ট দিচ্ছেন এই।
জি ভাই দিয়ে দিলাম।
ওকে, তারপর
তারপরে Oppo A9 2020, জি এটা প্রাইস দিচ্ছি আজকে 8/256, কত দিব?
A9 2020, অফার করে দেন 7800।
7800 টাকা। জি।
অনলি 7800 টাকা Oppo A9 2020 কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, ক্যামেরা ক্লিয়ার আছে। তারপর চমক ভাই, পিছন থেকে বাইর করলেন কেন?
তারপর ভাই চমক দেখেন না কি নিয়ে আসলাম, আইফোন আইফোন ভাই, এটা পিছন থেকে বের করার উদ্দেশ্য হলো এটা গিফট করে দেব।
পিছন থেকে বাইর করলেন কেন? গিফট করে দিবেন কেমনে কি ভাই?
জি ভাই এটা গিফট করব তখনই যখন আপনারা লাইক কমেন্ট শেয়ার বেশি করবেন।
ওকে, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার কত বলে গিফট করবেন?
ভাই এই ভিডিওতে যদি 15,000 ভিউ পায় এক সপ্তাহের মধ্যে, আর লাইক যদি হয় মানে অন্তত কত দিব বলেন? আপনার তো আপনি জানেন 500 না, আর একটু বাড়ান ভাই, 700, 1000 জান আপনি না 1000 না, এই ফোনটা গিভ করে দেবেন, ফ্রিতে গিফট করে দেবেন।
500 দিয়ে দেন, দেন 1000। 1000 লাইক করলে আপনি এই ফোনটা গিফট করে দেবেন। আইফোন 6 একদম ফ্রিতে গিফট থাকবে, একদম ফ্রিতে গিফট পেয়ে যাবেন।
জি।
অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করতে পারেন।
আর আমার স্টকে আরো আইফোন 6 আছে, এটা প্রাইস রাখবো 7000 টাকা, 64 জিবি ভেরিয়েন্ট।
ওকে, তারপর মেটাল বডি ডিভাইস
তারপরে ভাই মেটাল বডির ফোন, এটার দাম রাখছি 3700 টাকা অনলি,
মাত্র 4000, 3700 না 3500, 3500।
3700, 3500।
ওকে, তারপর
মেটাল বডির আরেকটা ফোন 4500 টাকা।
4500, 4500।
জি। তারপরে 93, দুইটা কালার, দুইটা কালারই অ্যাভেলেবেল আছে।
তারপরে 93 ভিভো Y93 কত টাকায় পাবো আজকে?
এটা প্রাইস দিচ্ছি আজকে 5200।
5200। ফ্ল্যাট 5 লাগান, যান লাগান লাগান, আজকে লাগাইলে যাবো।
আর কি লাগাইলেন ভাই, থাকতে দিবেন না এই জগতে।
ওকে 5। ওকে, তারপর Redmi Note 6
Redmi Note 6 Pro available আছে, এটা প্রাইস রাখছি 5500।
5500।
MI 3 কোনো গ্যারান্টি নাই, 3000 টাকা।
MI 3 কত রাখবেন? 3000 টাকা স্মার্টফোন।
জি।
তারপর
তারপরে এটা হলো R15X, R in display finger AMOLED display, 8/256, 5800।
Oppo R15X কত? না ফ্ল্যাট 5500, 5500।
ভাই 5500 মানে
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ভিউয়ার্স, এটাই কিন্তু সব থেকে কমে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাচ্ছেন 5500। বলে দেন জান,
ভাই এটা ডিসপ্লে দাম 5000 টাকা, আপনি 500 টাকা কেমন ফোন দেন ভাই?
আজকে ডিসপ্লে দামে ফোন, বলে দেন, বলে দেন।
ডিসপ্লে মজুরি আছে না, লাগাই তো 500 টাকা মজুরি আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা দিয়ে দেন, দিয়ে দেন, যান এক পিস আছে, যান 5500, যে নিবে সেই জিতবে।
জি 85, Y85, এটা প্রাইস রাখছি আজকে কত?
Vivo Y85 কত দিবেন?
4800 টাকা।
4800।
হ্যাঁ
অনলি 4800 টাকায় কিন্তু ভিভো Y85। তারপর
তারপরে শেখের পোলায় ইউজ করছে এরকম একটা ডিভাইস, অনলি শেখের পোলায় ইউজ করছে, দুবাই থেকে নামছে।
শেখের পোলা দুবাই থেকে আনা হয়েছে।
আবার জিগে ভাই, যেমন এটা ক্যামেরা তেমন এটা লুক।
কত টাকা রাখবেন আজকে এই ফোনটা? ওকে, এই যে দুবাই গোল্ড কিন্তু ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন পলিউড।
এক কথা পলি উঠাইলেই নতুন, একটু পলি উঠে পলি উঠাইলাম মনের মতো ক্লিয়ার, আপনার মনের মতো ক্লিয়ার।
ওকে, মনের মতো ক্লিয়ার। ওকে, কত টাকা পাবো আজকে?
এটার প্রাইস দিব আজকে কত? 7000 টাকা।
7000 টাকা। অনলি 7000 টাকা Oppo F11 কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, ওয়ারেন্টি গ্যারান্টি সহ পাবেন, বক্স চার্জার সহ। তারপর কি দেখাবেন?
S1 Pro।
Vivo S1 Pro, এতে কালার তো আছে তাই না?
হ্যাঁ জি, কালার কোয়ান্টিটি সবগুলোই অ্যাভেলেবেল আছে।
ওকে, এটা র্যাম রোম কত ভাই?
8/128
8/128 ডিভাইস। কত রাখবেন আজকে?
ওই সেমই রাখি, এটা রাখতেছি 7600 টাকা।
7600। 7600 টাকায় Vivo S1 Pro in display fingerprint সহ পাবেন। তারপর
তারপরে ভাই এটা কি দেখছেন?
Oppo F15,
আরে ভাই F15 তো পরে কোন, এটা সবে মাত্র অ্যাওয়ার্ড প্রাপ্ত ফোন।
অ্যাওয়ার্ড প্রাপ্ত ফোন।
এটা অ্যাওয়ার্ড প্রাপ্ত ফোন। এখন বলেন কে কিভাবে অ্যাওয়ার্ড পাইছে?
কিভাবে কিভাবে ভাই?
এটা ক্যামেরার দিক থেকে অ্যাওয়ার্ড পাইছে।
ক্যামেরার দিক থেকে অ্যাওয়ার্ড।
হ্যাঁ, নমিনেট তো আগের বারও হয়েছিল, এবার পাইছে অ্যাওয়ার্ডটা।
Okay okay
8/256 in display fingerprint, AMOLED display, 5000 mAh big battery, type C port. Camera তো মনের মতো বললাম না, ক্যামেরার দিক থেকে এটা অ্যাওয়ার্ড পাওয়া ফোন। এটা বলার পিছে রিজন কাস্টমারকে লাইভ দেখিয়ে দিই।
okay, in display fingerprint পাবেন।
জি, লাইভ দেখিয়ে দিই কাস্টমারকে।
ওকে, কত টাকা পাবো আজকে ভাই?
আজকের প্রাইস চমক একটা প্রাইস দিয়ে দিব, দেখেন
আমরা একটু ক্যামেরাটাই দেখাবো, যেহেতু অ্যাওয়ার্ড পাইছে ফোনটা। ওয়াও, ক্লিয়ার ক্যামেরা কিন্তু ভিউয়ার্স দেখতে পারছেন।
ভাই, এটা আইফোন এক্স এর লগে তুলনা করা যায় এটার ক্যামেরা।
ওকে ভিউয়ার্স, ক্যামেরা কিন্তু অনেক ক্লিয়ার ক্যামেরা পেয়ে যাবেন, যারা নিতে চান নিতে পারেন। কত রাখবেন?
এটা অনলি রাখছি আজকে 8000 টাকা।
অনলি 8000 টাকায় Oppo F15 only 8000 টাকায় পেয়ে যাবেন।
তারপরে Oppo A53,
তারপর A53, ওকে, কত রাখবেন আজকে?
colour quantity available. এটা প্রাইস রাখছি আজকের ভিডিওতে মাত্র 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 7800 টাকা।
মাত্র 7800।
জি
মাত্র 7800 টাকায় Oppo A53, এটারও কিন্তু ক্যামেরা ক্লিয়ার পেয়ে যাবেন প্রতিটা ফোনেরই কিন্তু।
জি ভাই, কালার কোয়ান্টিটি সবগুলো অ্যাভেলেবল আছে।
ওকে, তারপর
তারপরে A15s, Oppo A15s, এটা 8/256 পিসের ফিঙ্গারপ্রিন্ট, টাইপ সি পোর্ট, এটা যা চান সব দিব ভাই, দিব খালি দিব।
Oppo A15s, ওকে, এটা র্যাম রোম কত হবে? ওকে, দিয়ে দিবেন আজকে তাই না?
কত প্রাইস দিব
আজকে এটা 7.5 করেন, কত রাখলেন?
জান, আপনার কথাই সই। আবার ঠিক আপনার কথা কমে কি চলে
ওকে, কিনা দামে কিন্তু পেয়ে যাচ্ছেন 7500 টাকায়। ভিউয়ার্স নিতে পারেন কিন্তু পাইকারি দামে। তারপর
কি বলবো আর, নিয়ে আসলাম দেখেন না ভাই কি ফোনটা।
Vivo V15,
আপু ভাবিদের ক্রাশের দিন শেষ, এখন নিয়ে যাবেন Vivo V15 এর বাংলাদেশ।
ওকে, তাই
এটা প্রাইস কত দিব বলেন না একটু?
এটা 7.5 করে দেন।
7-5 করে দিব, আপনি খুশি হবেন, ভাবি আপুরা খুশি হবে, অবশ্যই দিয়ে দিলাম এই প্রাইসটা 7500।
হ্যাঁ, আজকে অফার করে দেন, আমি খুশি, আমার ভিউয়ার্সরা খুশি, অবশ্যই খুশি। 7500 টাকায় Vivo V15 selfie pop up ক্যামেরার ফোন কিন্তু ভিউয়ার্স কিনলেই তো জিতবে তাই না?
আবার জিগায়, না কিনলে কেমনে জিতবেন ভাই, না কিনলে কেমনে জিতবেন?
এই দামে কিন্তু কোথাও পাবেন না, আরো 10টা ভিডিও দেখতে পারেন
আপনারা যে বারবার বলেন কিনলে জিতবেন, না কিনলে জিতবেন কেমনে?
অবশ্যই।
কেনার পরে দেখবেন, চালাবেন, তারপরে বুঝবেন যে কি পরিমাণ প্রোডাক্ট গুলো ভালো কোয়ালিটির হয়ে থাকে আমাদের।
ওকে, এটা আজকের কালেকশন।
যে এই ছিল আজকের কালেকশন আমার ভাই। এই কালেকশন না, আমার কাছে আরো কালেকশন আছে ভাই।
আমাদের শপ লোকেশন হলো মিরপুর 1 নম্বর ক্যাপিটাল টাওয়ারের 3 তলায় 12-13 নম্বর দোকান, ব্ল্যাক এন্ড ব্লু গ্যাজেটস। আর যারা কুরিয়ারের মধ্যে নিতে চান, পার প্রোডাক্টের জন্য 1020 টাকা অ্যাডভান্স করবেন, আপনার জেলা সদরে সুন্দরবন কুরিয়ারে পৌঁছে যাবে। আর যারা হোলসেলে নিয়ে ব্যবসা করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আমাদের সাথে, এবং কি প্রাইস যেমন কমিয়ে রাখা হবে, সার্ভিস তেমন ভালো দেওয়ার চেষ্টা করবো না, ভালো দিব ভাই, গ্যারান্টি ওয়ারেন্টি আনলিমিটেড রাখার ট্রাই করব।
ওকে
আর মানে কি বলবো, আর কি বাকি রয়েছে গ্যারান্টি ওয়ারেন্টির ব্যাপারটা, যারা এক পিস প্রোডাক্ট নেবেন, এই যে প্রত্যেকটা প্রোডাক্টের নিচে স্টিকার আছে, এই স্টিকারটা 7 দিন রাখবেন, টাচ ডিসপ্লে বাদে যে কোনো সমস্যা হলে আমি চেঞ্জ করে দেবো ইনশাআল্লাহ।
ওকে ভিউয়ার্স, এই ছিল অবশ্যই ব্ল্যাক এন্ড ব্লু গ্যাজেটস এর আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে?